দুর্গাপুজোর আগে রাজ্য সরকারি কর্মচারীরা এক প্রস্থ DA পাবেন বলে গুঞ্জন এবং জল্পনা চলছে বেশ কিছুদিন ধরেই। একাংশ তো আশাই করে রেখেছেন রাজ্য বিধানসভার চলতি অধিবেশনেই ঘোষণা হয়ে যেতে পারে এই এক প্রস্থ DA। তবে শনিবার আগরতলা প্রেস ক্লাবে বিজেপির ওবিসি মোর্চার রক্তদান শিবির অনুষ্ঠানে DA সংক্রান্ত বিষয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার বক্তব্যে DA পাওয়া নিয়ে রাজ্য সরকারি কর্মচারী মহলের অপেক্ষার প্রহর গোনার সময়সীমা বাড়ল। মুখ্যমন্ত্রীর কথায় এই দিন উঠে আসে রাজ্য সরকারি কর্মচারীদের DA সংক্রান্ত বিষয় নিয়ে সেই রকমভাবে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি।
দেখুন, আমরা কিন্তু মিনিস্টার হয়ে আমরা সিক্রেসি অফ ওথ কিন্তু আমরা দিয়েছি। কখন কি হবে, যখন ডিসিশন হবে তবে। এখন তো আজ মানে কিছু বলার মানে সেরকম ভাবে ডিসিশন এখনো হয়নি, তাই আমি এই বিষয়ে কোনো কথা বলবো না।
শারদোৎসব উপলক্ষে পিসি চন্দ্র জুয়েলার্স নিয়ে এলো আকর্ষণীয় অফার, শারদ উপহার। গয়নার মজুরির ওপর পান ফিফটিন পার্সেন্ট অফ, হিরে ও গ্রহরত্নের মূল্যের ওপর এইট পার্সেন্ট অফ এবং হান্ড্রেড পার্সেন্ট এক্সচেঞ্জ ভ্যালু পুরনো সোনার গয়নার উপর। এই অফারটি নাইনটিন সেপ্টেম্বর থেকে twenty eight September twenty twenty five অব্দি বৈধ এবং শর্তাবলী প্রযোজ্য। আজই আসুন আপনার নিকটবর্তী পিসি চন্দ্র জুয়েলার্স এর শোরুমে। পিসি চন্দ্র জুয়েলার্স, যা কিছু শুভ।